আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব চিংড়ি দিয়ে মিক্সড সবজি কারি। আজকে যেভাবে চিংড়ি দিয়ে এই মিক্সড সবজি কারি রান্না করেছি, এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। গরমের সময় তৃপ্তি করে ভাত খাওয়ার জন্য এরকম একটা তরকারি যথেষ্ট, আর কোনো কিছুই লাগবে না ভাতের সাথে। সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজাদার হয় এই তরকারি রান্নাটা। তাহলে চলুন চিংড়ি দিয়ে কিভাবে মিক্সড সবজির কারি রান্না করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। এখানে নিয়েছি কাঁঠালের বিচি, আর কাঁঠালের বিচিগুলো আমি এরকম চিকন কুচি করে কেটে নিয়েছি, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াগুলো এরকম ছোট ছোট টুকরো করেছি। আর নিয়েছি লাউ, লাউটাও ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে একটা আলু নিয়েছি, আলুটাও এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বরবটি। আমার ঘরে যেসব সবজি ছিল আমি মোটামুটি সব সবজি দিয়েই আজকের এই তরকারিটা রান্না করব। আর এভাবে বিভিন্ন সবজি মিশিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। সাথে আমি এই সবজির সাথে কিছু শাক অ্যাড করব। এখানে আমি নিয়েছি কুমড়ো শাক। কুমড়ো শাকটা আমি 6-7টা মতো পাতা নিয়েছি আর ছোট টুকরো করে কেটে নিয়েছি, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পাতাগুলো। আর সাথে কয়েকটা পুঁই পাতা নিয়েছি, পুঁই পাতাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এইভাবে সব শাক সবজি একসাথে মিক্স করে রান্না করলে এই তরকারিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তেল দিয়ে দেব প্রথমে 2 টেবিল চামচ। পেঁয়াজ কুচি দিয়ে দেব এক মুঠ পরিমাণ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ আমি হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেব। এখানে ছোট চিংড়ি নিয়েছি রান্নার জন্য, বেছে কুটে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনের সাথে আমি চিংড়িটা একটু ভেজে নেব। এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো, আর লবণ স্বাদ মতো।
মরিচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া,
পানি দিয়ে দেব,
পানি দিয়ে দেবো,
কাঁচামরিচ দিয়ে দেব টেস্ট অনুযায়ী। নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নেব।
নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো।
আমি তো শুরু করে পারি না।
পারো না কেন?
তা এটার সাথে একটা কাঁঠাল এনেছি।
মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়া বাদ দিয়ে একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। মিষ্টি কুমড়াটা একটু পরে অ্যাড করব। মিষ্টি কুমড়া গলে যাবে একেবারে, তা আমি মিষ্টি কুমড়াটা একেবারে গলাবো না। যে সবজিগুলো একটু শক্ত সেগুলো আগে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে নেব মশলার সাথে।
তারপরে সব কিছু দিয়ে দিয়ে দেবো।
বিভিন্ন ধরনের সবজি মিশিয়ে এভাবে চিংড়ি দিয়ে রান্না করলে এই তরকারিটা খুবই ভালো লাগে খেতে। আমি ভালো করে নেড়ে চেড়ে এখন এটা কষিয়ে নেব।
নেড়ে চেড়ে তারপরে কষিয়ে দেবো।
সবজিটা একটু নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিলে সবজির ভিতরে মশলাটা মিশে যাবে ভালো করে। এখানে পছন্দ মতো যে কোনো সবজি মিক্স করে দিয়ে রান্না করে নেওয়া যাবে। আমার ঘরে যেসব সবজি ছিল আমি সবগুলোই ট্রাই করেছি দেওয়ার জন্য। আর আমার কাছে এভাবে বিভিন্ন সবজি মিলিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। একটু কষিয়ে নেব সবজিটা। সবজিগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন শাক দিয়ে দেব। কুমড়ো শাক, পুঁই শাক দুইটাই দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। এখানে শাক না দিয়েও রান্না করে নেওয়া যাবে, তবে শাকটা দিলে কিন্তু আমার কাছে ভালোই লাগে খেতে।
এবার ভালো করে দিয়ে দেবো।
শাক সবজি একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। ঝোলের পানি দিয়ে দেব। এই তরকারিটা আমি একটু ঝোলঝোল করে রান্না করব, সেভাবেই পানিটা অ্যাড করলাম। মিষ্টি কুমড়াগুলো এখন দিয়ে দেব। মিষ্টি কুমড়াগুলো সবার শেষে অ্যাড করলাম, কারণ এই মিষ্টি কুমড়া একদম গলে যায়। একটু গোটা গোটা রাখার চেষ্টা করব, যদিও এটা একদম সেদ্ধ হয়ে গলে যায়। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এই তরকারিটা একটু ঝোলঝোল খেতে ভালো লাগে, তবে চাইলে শুকনো মাখো মাখো করেও নেওয়া যায়। ঢেকে দিয়ে রান্না করে নেব।
ঢেকে দিয়ে রান্না করে দেবো।
5 মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে, সবজি যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। তরকারির ঝোলটা আমি আর সামান্য টানিয়ে নেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। চিংড়ি দিয়ে মিক্সড সবজির তরকারি রান্না করা হয়ে গিয়েছে। আর আমি তরকারিতে এরকম একটু ঝোল ঝোল রেখেছি, এই তরকারিটা ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগবে। তো রান্নাটা কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব।
রান্নাটা কমপ্লিট, নামিয়ে পরিবেশন করবো।
তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে মিক্সড সবজি কারি। ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আশা করি আজকে চিংড়ি দিয়ে মিক্সড সবজি কারি রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।